আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন যে বাচ্চা ডেলিভারি হওয়ার আগে একটা পূর্ব প্রস্তুতি রাখা দরকার। আমরা যেটা করি বাংলাদেশে, সেই প্রস্তুতিটা নেই না, কারণ হচ্ছে আমাদের অনেক আত্মীয় স্বজন থাকে, সবাই হেল্প করতে পারে। কিন্তু ইউকেতে আপনার যদি একদম কাছের আত্মীয় বলতে আপন ভাই বোন না থাকে, তাহলে কিন্তু রিয়েলি ডিফিকাল্ট যে আপনাকে হেল্প করা, কারণ প্রত্যেকেই তাদের কাজে ব্যস্ত থাকে। সো এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো আপনারা বাচ্চা ডেলিভারি হওয়ার আগে বাচ্চার মায়ের জন্য কোন কোন জিনিসগুলো নেবেন বাচ্চার মায়ের জন্য। এখন বাচ্চার জন্য যে নেসেসারি জিনিসগুলো দরকার সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। কারণ হচ্ছে আমি আগেই বলছি, এখানে কিন্তু সময় পাওয়া যায় না, আত্মীয় স্বজনরা হেল্প করার সুযোগ থাকে না। সো ভিডিওটার মেইন উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে হেল্প করা এবং আমি যেই প্রবলেমগুলো ফেস করেছি আগে, যে মানুষ আমার সাথে শেয়ার করেছে যে তারা এই ধরনের সমস্যার প্রবলেম করে, সো সেই প্রবলেমগুলো শুনে আমার কাছে মনে হলো যে আমার আগে প্রস্তুতি নেওয়া উচিত। সো সেই জন্য আপনাদের সাথে শেয়ার করা। সো এখন আমি এদিক থেকে একটা লাগেজ, ঠিক আছে নি এখন? ওকে, সো এইগুলো আমি গুছাবো। আর যেটা বলছিলাম যে অনেকে আমার সাথে শেয়ার করছে, সো তারা বললো যে ভাই আপনার তো বাচ্চা হবে, সো আপনি এই জিনিসগুলো যদি আগে ভাগে নিয়ে গুছিয়ে রাখেন তাহলে ভালো হয়। কখন ডেলিভারির সময় আসবে বা কখন পেইন উঠবে সেটা আসলে বলা যায় না। আগে ভাগে যদি সব কিছু রেডি থাকে তখন কিন্তু ইমার্জেন্সির সময়ে এটা সাথে করে নিয়ে যাওয়া যায়। না হলে দেখা যাবে যে আপনি বাচ্চার মাকে দেখাশোনা করবেন না, বাসায় আসবেন, আবার এগুলা নিবেন, কোনগুলা নিতে হবে। এজ এ একজন ছেলে মানুষ হিসাবে অনেক সময় অনেক কিছু গুছানো যায় না বা বলা যায় না। সো সেই জন্যই আসলে পূর্ব প্রস্তুতিটা নেয়া। এখন আমি আপনাদেরকে দেখাবো বাচ্চার মায়ের জন্য নেসেসারি যে জিনিসগুলো নেওয়া দরকার সেগুলো। প্রথমে আপনাদেরকে দেখাবো কয়েকটা ট্রাউজার নিয়ে নেবেন, আমি ট্রাউজারই বলছি, সো নিচে পরার জন্য। তারপরে হচ্ছে আপনারা এ নেবেন, ম্যাক্সি নেবেন দুইটা তিনটা, দুইটা নিলেই ইনাফ মনে হচ্ছে। সো আমি দুইটাই নিলাম আপাতত। পাশাপাশি হচ্ছে একটা বড় ওড়না নিয়ে নেবেন, যেহেতু গা ঢাকতে হবে, এ করতে হবে ওড়না। আর একটা হচ্ছে তাওয়াল নিয়ে নিলাম, একটা তাওয়াল হাত মুখ মোছার জন্য। সো তাওয়ালটাও নিয়ে নিলাম, এটা আপনারা নিতে পারেন। পাশাপাশি চাই এটা কিন্তু লাগবেই, যেহেতু একদিন দুই দিন থাকতেই হয় নর্মালি। সো এটা একটা টুথপেস্ট এবং হচ্ছে টুথব্রাশ নিয়ে নিলাম। পাশাপাশি একটা ফেস ওয়াশটা রেখে দিলাম যে কাজে লাগবে। এবং হচ্ছে কিছু আন্ডার অর্নামেন্টস নিয়ে নেবেন, আর মায়ের জন্য প্যাড নিয়ে নেবেন। সো এই জিনিসগুলো রেখে দিলাম, আর প্যাডটাও রেখে দিলাম, এই জিনিসগুলো।
আর যদি মনে করেন যে অনেকেও মনে করে যে আসলে কোনো কিছুর দরকার নাই খাওয়া দাওয়ার, বা বাচ্চার মায়ের কিন্তু একটা এনার্জি দরকার। সো আমি একটা ড্রাই ফ্রুটের মধ্যে ক্যাশুনাট এবং হচ্ছে খেজুর নিয়ে নিলাম, খুবই এনার্জেটিক, ওই সময় কাজে দিবে এইটা। পাশাপাশি এই জিনিসগুলো আবার তো আমার কাছে মনে হলো যে এই জিনিসগুলো এখন নিয়ে রাখি। এখন আমি হচ্ছে বাচ্চার জন্য কিছু জিনিস নিব। সো এটা বাচ্চার জন্য লাগে, সো এটা বাচ্চার মা ইউজ করবে কীভাবে? এটা হচ্ছে ইলেকট্রিক ব্রেস্ট পাম্প। এই জিনিসটা কেন দরকার আর সিচুয়েশনটা আমি বলি। অনেক সময় দেখা যায় ডেলিভারির পর বাচ্চা বুকের দুধ পায় না। সো এই ইলেকট্রিক মেশিনটা অনেক সময় কাজে দিবে। যদি একটু আমি দেখাই আপনাদেরকে কি কি আছে এটার ভিতরে। দুইটা প্যাকেট আছে, একটা হচ্ছে মেশিন আর একটা হচ্ছে দুধটাকে রাখার জন্য আর কি। সো এটা আপনারা চাইলে অনলাইন থেকে নিয়ে নিতে পারেন, এটা খুবই কাজের। বাংলাদেশে এইসব লাগে না কেন হচ্ছে বাংলাদেশের সিচুয়েশন আর এই দেশের সিচুয়েশন, ওয়েদারও একটা ডিপেন্ড করে, এবং হচ্ছে আপনার মানুষ থাকে হেল্প করার অনেক ইয়ে আছে, কিন্তু এখানে ওই ধরনের সুযোগ সুবিধা খুবই কম, সিঙ্গেল ওয়ান অন ওয়ান, এবং আশেপাশের মানুষ আপনাকে হেল্প করবে না। একটা ওয়াইপস নিয়ে নিলাম বাচ্চার জন্য, এটা লাগবেই, কেননা বাচ্চাকে পরিষ্কার করার জন্য, এ করার জন্য এটা লাগবে। আর একটা হচ্ছে ইমার্জেন্সি, এই ইমার্জেন্সি হচ্ছে রেডি মিল্ক বাচ্চার জন্য। এই যে আমি আপনাদেরকে বললাম যে জন্মের পর কিন্তু বাচ্চা অনেক সময় বুকের দুধ পায় না, মেশিনটা নিলাম, ওইটা কিন্তু টাইম লাগবে, কিন্তু এটা টাইম লাগবে না। কেননা আমি যাদের কাছ থেকে শুনেছি তারা কিন্তু অনেক প্রবলেম ফেস করছে যে উপস্থিত সময়ে নার্সরা বলছে এই ধরনের রেডি মিল্ক দরকার, কিন্তু তারা বাচ্চাকে রেখে আবার যাওয়া আসা অনেক টাইমের ব্যাপার, অনেক সময় যায়, হাতের আশেপাশে কিছুই পাওয়া যায় না অনেক সময়। সো এই জিনিসটা আমি ইন কেস নিয়ে রাখলাম। তারপরে হচ্ছে বাচ্চা, নিউবর্ন বাচ্চার জন্য ন্যাপিস নিয়ে নিলাম। এটা ছোট্ট একটা প্যাম্পার্স কোম্পানির, এটা একটা নিলাম 22 প্যাকেটের। আর একটা খুব ইম্পর্টেন্ট জিনিস আপনাদেরকে বলি, এটা হচ্ছে soda cream, baby care cream. এইটার নেয়ার কারণ হচ্ছে বাচ্চার যখন আপনি নেপিস চেঞ্জ করবেন, তারপরে হচ্ছে ওয়াইপস দিয়ে মোছামুছি করার পরে এই ক্রিমটা যদি আপনি লাগান তাহলে কোনো ধরনের রেশ উঠবে না অথবা স্কিনে প্রবলেম হবে না। সো এই জিনিসটা একটা নিয়ে নেবেন। আচ্ছা, এর এখন হচ্ছে পাশাপাশি হচ্ছে বাচ্চার কিছু কাপড় চোপড়, যেহেতু নিউবর্ন বেবি, সো এটা নিউবর্ন বেবির একটা পুরো সেট আমি নিচ্ছি। এটার ভিতরে কি কি আছে, মোটামুটি যা দরকার একটা বাচ্চার জন্য প্রথম দিকে সেটা, এটা দেখেন আপনারা, নিউবর্ন বাচ্চার একটা টাওয়েল, এটা একটা নিলাম। বাচ্চার মোজা, হাত মোজা, পা মোজা, এটা হচ্ছে টুপি। পুরো সেটটার মধ্যে আছে সবগুলো জিনিস। এটা হচ্ছে প্যান্ট। সো এইগুলো, এটা হচ্ছে বাচ্চা, নিউবর্ন বাচ্চা জামা, একটা নিয়ে নিলাম। এটা হচ্ছে এক্সট্রা জিনিসগুলো লাগে বাচ্চার। একটা জামা আছে, ছোট্ট জামা। এটাতে এক সেট নিলাম। এটার থেকে বাচ্চার কিছু তাওয়েল, কিছু জামা নিয়ে নেব। সো দুইটা তাওয়েল নিলাম, যদি একটা ময়লা হয়ে যায় আরেকটা আপনি ইউজ করতে পারবেন। ওকে, সো একটা পাতলা তোলা আর একটা হচ্ছে ব্ল্যাঙ্কেট নিয়ে নিলাম, একটা ওমওয়ালা। অ্যান্ড হচ্ছে দুইটা বডি স্যুট নিব বাচ্চার জন্য, দুইটা নিয়ে নিচ্ছি, বেশি নিচ্ছি না। এটা হচ্ছে বডি স্যুট আরেকটা, আপনারা চাইলে কম বেশি নিতে পারেন। সো এখন আপাতত দুইটাই নিচ্ছি, যেটা ইমার্জেন্সি বললাম না, ইমার্জেন্সির জন্য। আর দুইটা স্লিপিং স্যুট নিয়ে নিচ্ছি, যেহেতু ছোট বাচ্চা স্লিপিং এর জন্য স্লিপিং স্যুট এরকম দুইটা নিয়ে নেবেন। দুইটা নিলেই হবে আশা করছি। আর পরবর্তীতে সিচুয়েশন অনুযায়ী কিন্তু আপনি ইমার্জেন্সির সময় এইগুলো ট্যাকেল দিতে পারবেন, এই জন্য দুইটা নিয়ে নিলাম। ওকে, এক সেট স্যুট নিয়ে নিলাম। এটা এই কালারটা, এটা হচ্ছে 0 থেকে 3 মান্থস। সো নিয়ে নিলাম এক সেট। মোটামুটি আমার সব কিছু গুছানো হয়ে গেছে। যদি কোনো কিছু পরে মনে হয় যে নেওয়া দরকার, সেটা অ্যাড করব এবং ভিডিও ডিসক্রিপশনে বলে দিব। সব নেওয়া হয়েছে। দুইটা জিনিস আমি নিছি যেটা বলতে ভুলে গেছি, একটা হচ্ছে ফিডার, বাচ্চার দুধ খাওয়ার জন্য ইমার্জেন্সি সময় যেটা বলছিলাম আপনাদেরকে, আর একটা হচ্ছে চেঞ্জিং ম্যাট, চেঞ্জিং ম্যাটটা নিয়ে নিলাম। সো এই ছিল আসলে আজকে ইমার্জেন্সি আপনার বাচ্চা ডেলিভারি হওয়ার আগে প্রিপারেশনটা নেবেন কিভাবে, কোন কোন জিনিস মায়ের জন্য নেবেন, কোন কোন জিনিস বাচ্চার জন্য নেবেন। সো এই ছিল ভিডিওটা। আমি আশা করছি ভিডিওটা সবার ভালো লাগবে এবং সবাই শেয়ার করে দিবেন, কেননা এই দেশে কিন্তু আপনি এতটা মানুষ পাবেন না সাহায্য করার মতো, বাট একটা জিনিস আপনি সাহায্য করতে পারেন, এই ভিডিওটা শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দিতে পারেন, যাদের আসলে বাচ্চা ডেলিভারি হবে বা ডেলিভারির সময় হয়ে আসবে, তারা কিন্তু এই ভিডিওটা দেখলে কিন্তু তারা তাদের প্রিপারেশনটা নিতে পারবে। সো এই জন্য রিকোয়েস্ট থাকবে, শেয়ার করে দিবেন এবং কোনো ধরনের কমেন্ট যদি থাকে, মতামত থাকে, অবশ্যই জানাবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।